জামাই ষষ্ঠী 2025 ইংরেজি 1432 বঙ্গাব্দ। জামাই ষষ্ঠীর সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। জামাই ষষ্ঠী 2025 ইংরেজি 1432 বঙ্গাব্দে শুরু হবে 16 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 31 মে 2025 ইংরেজি শনিবার রাত্রি ঘটিকা 12টা 35 মিনিট হতে 17 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ 1 জুন 2025 ইংরেজি রবিবার রাত্রি ঘটিকা 12টা 10 মিনিটের মধ্যে। আপনারা ষষ্ঠী পালন করিবেন 17 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ 1 জুন 2025 ইংরেজি রবিবার রাত্রি ঘটিকা 12টা 10 মিনিটের মধ্যে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। প্রণাম।